নমস্কার বন্ধুরা, আবার cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো আজকে ভোলা মাছের তেল ঝাল আছে, সেটাই তোমার সঙ্গে শেয়ার করছি। এই মাছটা প্রায় এক কিলো আটশো ছিল। দেখতেই পাচ্ছ কত বড় বড় পিস আছে। এখানে চার পিস নিয়ে আমি রান্না করছি, সেটাই শেয়ার করছি। খুব সিম্পলভাবে করেছি, খেতে হয়েছিল খুব সুন্দর। এইভাবে তোমরা করতে পারো, করলে খেতেও ভালো লাগবে। দেখো প্রথমে নুন দিয়েছিলাম, দিয়ে সামান্য হলুদ দিলাম, দিয়ে মাছটাকে খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখে দেবো। দেখো এখানটায় রাখা হয়ে গেছে। এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছগুলো ভাজার জন্য। এখানে সর্ষের তেলে মাছগুলো ভাজলে খেতে খুব ভালো হয়, সেই জন্য সর্ষের তেলে আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর যেহেতু বড় মাছ, দেখো এত বড় কড়া বসিয়েছি, কিন্তু চার পিস মাছ পুরো কড়া ভর্তি হয়ে গেছে। মাছটা খুব বড় ছিল, দেখতেই পাচ্ছ। এবার মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখো এক পিঠটা ভালো করে মোটামুটি হয়ে গেছে। আবার আমি অন্য মাছগুলোকে একইভাবে উল্টে ভেজে নেব। বন্ধুরা এখানে খুব বেশি মশলা প্রয়োজন হয় না, আদা রসুন পেঁয়াজ টমেটো এই দিয়ে আমি আজকে রান্নাটা করব বন্ধুরা। আর এখানে আদা আর রসুন আর কাঁচা লঙ্কা আমি একটা পেস্ট করে নিয়েছিলাম, আর পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছিলাম। এবার দেখো মাছগুলো এখানে মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি, যেহেতু বড় বড় মাছ ছিল খুব সাবধানে ভাজতেও হয়েছে, আর ভোলা মাছ যেহেতু এটা বড় ভোলা, সেটা খুব সাবধানে আমি ভেজেছি। ভাজা মাছগুলোকে তুলে নিয়েছি। এবার যা তেল ছিল ওই তেলেই পুরো রান্নাটা করবো। দেখো একটা মাঝারি সাইজের বড় হচ্ছে একটু সামান্য ছোটো পেঁয়াজ, সেটাকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি প্রায় দু মিনিটের মধ্যে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেখো একটা টমেটো কুচি, সেটাকে আট ভাগ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য টমেটোটা যাতে গলে যায় সামান্য আমি লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু এখানটা কোনো অন্য কোনো আলু টালু ব্যবহার করা হবে না, সেই জন্য লবণটা আমি যতটা লাগবে ততটাই দেবো, আর দ্বিতীয়বার আমি কোনো লবণ ব্যবহার করব না। দেখো এখানে ভাজা হয়ে গেছে, লবণটা দিতে অনেকটাই টমেটোটা গলতে আরম্ভ করেছে। এবার আদা রসুন আর যে কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম সেখানে আমি সেটা দিয়ে দিচ্ছি। দেখো এখানটায় আমি প্রায় দু চামচের একটু বেশি, আড়াই চামচের মতো আমি এখানটায় পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে মশলাটা যেহেতু অল্প, খুব বেশি ব্যবহার করিনি, সেটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এখানে কাশ্মীরি লঙ্কা আমি ব্যবহার করব না। আর ধনে গুঁড়ো দিলাম, মানে জিরে গুঁড়ো ব্যবহার করবো, আর অন্য কোনো মশলা আর ব্যবহার করবো না। দেখো এবার খুব ভালো করে এটা মশলাকে কষিয়ে নেব। যখন মশলা থেকে এমনভাবে কষাতে হবে যেন মশলা থেকে তেল ছেড়ে, দেখো তোমরা দেখতে পাচ্ছ তেলটা ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু চার পিস মাছ খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মাছগুলো জাস্ট ডুবে থাকবে এরকম আমি জল দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, এবার ফুটছে গ্রেভিটা। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলে, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো বন্ধুরা, মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকাভাবে ডুবিয়ে দেবো। যেহেতু মাছগুলো একটু বড় বড়ই ছিল আর এখানটায় গ্রেভিটা খুব বেশি রাখিনি, তার জন্য দেখো এবারে আরও মিনিট তিনেক আমি ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার এই ভোলা মাছের তেল ঝাল। এবার সামান্য আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে তোমরা গরম মশলা ব্যবহার করতে পারো, কিন্তু আমি আর আদার্স কোনো মশলা দিইনি। তো বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদেরকে দেখাচ্ছি দেখো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।